রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে কালো পতাকা, গো ব্যাক স্লোগান। আসানসোল যাওয়ার পথে দুর্গাপুরে 19 নম্বর জাতীয় সড়কের দুধারে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গো ব্যাক আর কালো পতাকা দেখিয়ে স্লোগান তৃণমূল কর্মীদের।
কেন?
বিরোধী দলনেতাকে এর জন্য দেখালাম, যখন প্রাইম মিনিস্টার যখন বলে যে ঘরে ঘরে থালা বাজান, তখন যখন সবাই থালা বাজে তখন ওনার খুব উৎসাহ হয়। আর পশ্চিমবাংলার সিএমকে যখন কুরুচিকতা মন্তব্য করছেন, এটাও ভাবা উচিত যে যখন প্রাইম মিনিস্টারের কথা শুনে যদি কেউ থালা বাজাচ্ছে, তাহলে কোনো জায়গায় সিএমও সেই জায়গায়, সিএম তো সবার হয়, যেমন প্রাইম মিনিস্টার সবার হয় তেমন সিএমও সবার হয়। তো সেই জায়গা অনুযায়ী কেন একটা সিএমকে কুরুচিকর কথা মন্তব্য বারবার উনি বলবেন? আগের দিনও এমপি।
তৃণমূল কর্মীদের পাল্টা তোপ দাগলেন বিজেপির জেলা নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে আসানসোল এবং দুর্গাপুরে উনি দুটি কার্যক্রম আছে। আসানসোল যাওয়ার সময় ভিড়িঙ্গি মোড়ের কাছে তৃণমূল পার্টির কিছু কাউন্সিলরের লোকজন তারা অশ্লীল ইঙ্গিত করে শুভেন্দু অধিকারীর দিকে অঙ্গিভঙ্গি করেন। অ্যাকচুয়ালি এনারা যখন মাতৃ জঠর থেকে বেরিয়েছেন, মাতৃ জঠর থেকে বেরোনোর পরেই বাবা তৃণমূল, মা তৃণমূল, মা চুরি করতে করতে, বাবা চুরি করতে করতে মাতৃজঠর থেকে বেরোনোর পর যে ট্রেনিং দিয়েছেন সেই ট্রেনিং মা বাবাকে যা বলেন রাত্রে বাড়ি ফিরে সন্ধেবেলার পর ঠেক মেরে বাবা মাকে যে ভাষায় কথা বলেন, শুভেন্দু অধিকারীকেও সেই ভাষায় কথা বলছেন। সুকান্ত মজুমদার যদি কোথাও যাচ্ছেন রাজ্য সভাপতি, তাকেও একই ভাষায় কথা বলছেন। এদের হচ্ছে ভাষা জ্ঞানটা শিক্ষা শুরু হয় মা আর বাবার কাছ থেকে। তাই নিজের মা বাবা যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষায় শিক্ষিত হয়েছেন। আর সাথে কাউন্সিলর ট্রেনিং নেন সন্ধ্যের পর থেকে। কাউন্সিলরের অফিসের পেছনে একটা জায়গা আছে, সেই জায়গায় চাষিপাড়ায় এখানে ট্রেনিং সেন্টার করা আছে এদের। সন্ধ্যের পর থেকে ওখানে মদজুয়ার আসর বসে, সেই আসর থেকে ট্রেনিং নিয়ে এরা শিক্ষায় শিক্ষিত হয়েছে, সব পিএইচডি করছে।
আপনার নাম?
শুক্রবার পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে আসানসোল ও দুর্গাপুরে দুটি কর্মসূচি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এরই মধ্যে দুর্গাপুর হয়ে আসানসোল যাওয়ার পথে ভিড়িঙ্গি মোড়ের কাছে এই ঘটনা ঘটে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।